শিডিউল অনুযায়ী দেওয়া আছে। সায়েন্সের হচ্ছে 8টা 30, 8টা 30 থেকে 1টা।
অ্যাপ্লিকেন্ট আইডি অনুযায়ী দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে। সায়েন্সের হচ্ছে 8টা 30 থেকে 1টা, আর আর্টসদের হচ্ছে 8টা 30 থেকে 1টা, কমার্সদেরও 8টা 30 থেকে 1টা। তার মানে সকাল 8টা থেকে দুপুর 1টা এর মধ্যে।
স্যার।
ওটা তো আবার রোল ভাগ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো সবারই একই সময় দেয়া আছে, দেখো সায়েন্স আর্টস কমার্স। আমি এই যে শেয়ার করেছি, দেখো দেখতে পাচ্ছ স্ক্রিন শেয়ার?
জি স্যার।
এই দেখো সায়েন্সদের 8টা 30 থেকে 10টা 30 হচ্ছে 10,001 থেকে 12,500, আর 11টা থেকে 1টা হচ্ছে 12,501 থেকে 17,117, এর মধ্যে যাদের হয়েছে chance। আর আর্টসদের একটা শিফট হচ্ছে 10টা 30 পর্যন্ত, আর একটা শিফট হচ্ছে 11টা থেকে 1টা পর্যন্ত। আর কমার্সদেরও তাই, 30,001 থেকে 30,300 হচ্ছে 8টা 30 থেকে 10টা 30, আর 30,301 থেকে 30,627 হচ্ছে 11টা থেকে 1টা।